হ্যালো ভালোবাসার মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পেঁয়াজু বানানো দেখবো, পেঁয়াজু কিভাবে বানায়, পেঁয়াজু কিভাবে বিক্রি করে বা পেঁয়াজু কিভাবে তেলে ভাজা হয় সব কিছু দেখবো। আমরা রাস্তার সাইডে একটি জায়গায় এসে পড়েছি যেখানে মামা দেখতে পাচ্ছ পেঁয়াজু কুচি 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 করে কাটছেন। মামা পেঁয়াজ কাটার ভিতরে সবচেয়ে এক্সপার্ট, তিনি নাকি পেঁয়াজ সবসময় নিম্নে দশ থেকে পনেরো কেজি পেঁয়াজ নিজে একা কাটেন এবং মামার দক্ষতা দেখে মনে হচ্ছে মামা পেঁয়াজু কাটার এক্সপার্ট। তিনি সেফটির জন্য তার হাতের ভিতরে একটা কাপড় বেঁধে রাখছেন যাতে তার হাতটাও না কাটে। মামা না দেখেও পেঁয়াজ কাটতে পারে। মামার সামনে দেখতে পাচ্ছে বস্তার ভেতরে পেঁয়াজ রাখা আছে, তা দশ পনেরো কেজির মতো হবে। পেঁয়াজ কেটে তিনি পেঁয়াজু বানান। মা পেঁয়াজু বানানোর জন্য পেঁয়াজু বানানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি হচ্ছে পেঁয়াজু। আমরা পেঁয়াজু খাই সচরাচর, খুবই সুস্বাদু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজু মেকিং করা হচ্ছে এবং এই মামাটা কুচি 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 করে পেঁয়াজ কাটছে যাতে পেঁয়াজের ফর্মুলাটা খুব মশলাদার হয় এবং আপনারা খেতে খুবই ভালোবাসেন। মামা বলছিল যে পেঁয়াজু বানাতে নাকি তার খুবই ভালো লাগে। মামার কাছে সবাই পেঁয়াজুতে আসবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেবে পেঁয়াজুর দামে। এবং আপনারা যদি পেঁয়াজু খান তাহলে হে মামা নাকি খুবই খুশি হবে। মামার দক্ষতা দেখে তো আমি খুবই অবাক হয়ে গেলাম। মামা পেঁয়াজু কাটতে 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 সরি পেঁয়াজ কাটতে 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 তিনি বোরিংই হচ্ছেন না এবং তার আগ্রহ খুবই ভালো। এক পাশে মামারা পেঁয়াজু কাটছেন এবং পেঁয়াজু বানাচ্ছেন, অন্য পাশে পেঁয়াজু বিক্রি করছেন। দেখতে পাচ্ছেন ঘুগনি বা যেকে বলে যে আটার যে মিশ্রণটা, মিশ্রণের উপরে পেঁয়াজ ভালোভাবে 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 ঘুটা হচ্ছে এবং পেঁয়াজু ঘুটে এই পেঁয়াজুকে মনে করেন গরম তেলের উপর ঢালা হচ্ছে। এই দেখেন গরম তেল, গরম তেলের ভেতরে পেঁয়াজ ঢালার কারণে পেঁয়াজি পূর্ণ হবে এবং দেখতে পাচ্ছেন সুন্দর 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 করে পেঁয়াজগুলো ঢালা হচ্ছে। আর পেঁয়াজু কিন্তু খুবই সুস্বাদু, তাই আপনারা যারা যারা পেঁয়াজু খাননি এখনো মামার কাছ থেকে অবশ্যই পেঁয়াজুগুলো খেতে আসবেন। মামার অ্যাড্রেসগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে নেব। মামা খুবই সুন্দর করে পেঁয়াজু বানাচ্ছে তাড়াতাড়ি করে। আমার পেঁয়াজুগুলো খুবই সুস্বাদু হয়ে থাকবে এবং দেখতে পাচ্ছেন মানুষ পেঁয়াজু কেনার জন্য ওখানে দাঁড়িয়ে আছে। মামার পেঁয়াজু খুবই নাকি সুস্বাদু, তারাও কমেন্ট করেছেন। ওকে, মামা এখনো ঢাল দিয়েছে ঢাল দিয়েছে ঢাল দিয়েছে। মামার পেঁয়াজুগুলো দেখেন তেলের ভেতরে খুবই গরম হয়ে যাচ্ছে, উবলে উবলে উঠছে। মামা হাসি খুশিভাবে পেঁয়াজুগুলো মেক করছে। মামার পেঁয়াজুগুলো খুবই সুস্বাদু এবং দেখতে পাচ্ছেন পেঁয়াজুগুলো খুব সুন্দর করে ঢেলে দিচ্ছেন তেলের গরম তেলের উপরে, গরম তেলের উপরে পেঁয়াজ ঢালা গরম পেঁয়াজগুলো মেকিং হচ্ছে। অবশেষে তেলের ভেতরে ঢালা হয়ে গেছে পেঁয়াজগুলো। তো দেখতে পাচ্ছেন প্রায় আরেকটু আছে পেঁয়াজগুলো ঢালার জন্য, তাই এই তো দেওয়া শেষ। এখন মামা সুন্দর করে পেঁয়াজগুলো দেখতেছে যে পেঁয়াজগুলো হয়েছে নাকি, একটু লাড়াচাড়া দিয়ে দিতেছে যাতে পেঁয়াজগুলো আঠা ভাবে মানে একটা আরেকটার সাথে জুড়ো না লাগে থাকে। মামার অভিজ্ঞতা খুবই ভালো। মামাই পেঁয়াজের ভেতরে এই তো মামা পেঁয়াজের ভেতরে হে লাড়াচাড়া দিয়ে দিতেছে পেঁয়াজগুলো মেকিং হওয়ার জন্য। এই তো এই তো এই তো হ্যাঁ, পেঁয়াজগুলো খুবই কালারটা সুন্দর হয়েছে, লাল লাল টকটকা কালার হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যারা যারা পেঁয়াজু এখন পর্যন্ত খাও নাই তারা কমেন্ট করো। আমি জানি তোমরা সবাই সবাই পেঁয়াজু খেয়েছো কোনো না কোনো দিন, কারণ পেঁয়াজু বাংলাদেশের সব জায়গায় সচরাচর বিক্রি করা হয়। দেখতেই পাচ্ছ মামা পেঁয়াজগুলো সুন্দর করে মানে পাত্রের একটি পাত্রে রাখছে, যেখান থেকে সবাই বিক্রি করে দেওয়া হচ্ছে পেঁয়াজগুলো। এই তো মামার শেষ গান ছিল এটা, পেঁয়াজগুলো মেকিং হয়ে গেছে, এখন সুন্দর করে মেপে টেপে আমাকে দেবে মামা। এই তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে পেঁয়াজু পেয়ে গেছে। আমি এইটা একটু খাইলাম, সে সুন্দর ভাই। ও একটু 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 খাওয়ালাম, সেও বললো খুবই মজাদার ও সুস্বাদু হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।